Hello guys, welcome to back my channel. কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। প্রতিবারের মতো নিয়ে চলে এলাম নতুন আরও একটি টেক ভিডিও। বন্ধুরা, আমরা অনেকেই চাই যে আমরা ফেসবুকে বা অনলাইনে অ্যাক্টিভ আছি, কিন্তু সেটা যেন অন্যরা দেখতে না পায়, কিন্তু সেই প্রসেসটা আমরা জানি না যে কিভাবে সেইটা করতে হয়। তো চলুন আজকের এই ভিডিওটিতে আমি পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো যে কিভাবে আপনারা সেই সেটিংসটি অফ বা অন করে রাখবেন এবং কিভাবে সেটা করতে হয় যে আপনি অনলাইনে আছেন কিন্তু সেটা কেউ বুঝতেই পারবে না। তো চলুন শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো দেরি না করে চলুন যাওয়া যাক মূল বিষয়ে।
বন্ধুরা, আমরা আমাদের android ফোনে একটা প্রসেস করতে চাই, যেটা হচ্ছে যে আমরা অনলাইনে আছি বা ফেসবুকে আছি, এটা যেন অন্য কেউ দেখতে বা বুঝতে না পারে। তো সেই প্রসেসটা কিভাবে করতে হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না, ঠিক আছে? তো চলুন আজকে জেনে নেওয়া যাক যে সেই প্রসেসটা কিভাবে করতে হয়, যে আমি ফেসবুকে আছি কিন্তু অন্যরা জানতেই পারবে না, কিন্তু আমি ফেসবুক চালিয়েই যাব। চলুন সে প্রসেসটা দেখে নেওয়া যাক। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমাদের চলে যেতে হবে আমাদের অফিসিয়াল যে ফেসবুক, ঠিক আছে, সেই ফেসবুকে, ফেসবুক লাইটে গেলেও হবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের ফেসবুকে, ঠিক আছে। ফেসবুকে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে ফেসবুকটা এভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে ডান সাইডে লক্ষ্য করুন থ্রি ডট দেখাবে, ঠিক আছে। থ্রি ডটের উপরে টাচ করবেন। আমি থ্রি ডটের উপরে টাচ করে দিচ্ছি, আপনারা থ্রি ডটের উপরে টাচ দিয়ে দিবেন, ঠিক আছে। বন্ধুরা, থ্রি ডটে টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে ফিচারটা আমাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে ডান সাইডে উপরে লক্ষ্য করুন সেটিংস আছে, এই সেটিংসের উপরে আমাকে টাচ করতে হবে, ঠিক আছে। আমার মতো আপনারা এভাবে সেটিংসে টাচ করে দিবেন। টাচ দেওয়ার পর একটু নিচে যাবেন, স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন, ঠিক আছে। আমি ঠিক যেভাবে যাচ্ছি আপনারা কিন্তু এভাবে নিচে যাবেন। এই যে দেখুন নিচে আমি যাচ্ছি, তো এখানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, বাট সমস্যা নেই। নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে আপনাকে খুঁজে বের করতে হবে অ্যাক্টিভ স্ট্যাটাস। যে এখানে দেখুন, এই যে আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন অ্যাক্টিভ স্ট্যাটাস, ঠিক আছে। এর উপরে আপনি টাচ দেবেন। টাচ দেওয়ার পরে এখানে দেখুন যে আমার এটা মানে অন করা আছে, এনেবল করা আছে। এখানে লেখা আছে show when you are active, অর্থাৎ আমি কখন অ্যাক্টিভ থাকবো এটা কিন্তু সকলে দেখতে পাবে এটাই। তো আপনি যদি চান যে আমি অ্যাক্টিভ থাকবো কিন্তু অন্যরা যেন দেখতে না পায়, তাহলে এটা আপনারা এভাবে অফ করে দিবেন। অফ করে দিলে এখন কিন্তু আপনি যে অ্যাক্টিভ আছেন অনলাইনে বা ফেসবুকে, সেটা কিন্তু অন্যরা দেখতে পাবে না, সেটা মেসেঞ্জারে হোক কিংবা ফেসবুকে হোক, ঠিক আছে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনারা এই কাজটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছিল এক এই ছোট্ট ভিডিওটি। তো এই ভিডিওটি থেকে যদি কারো একটু হলেও উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।